আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো আপনারা জানেন যে বিভিন্ন ধরনের সেক্টর থাকে মার্কেটে এবং সেই সেক্টরগুলির মধ্যে গ্রোথটা, ওভারঅল গ্রোথটা, যেগুলো ট্রেন্ডিং সেক্টর, সবসময় যেগুলো চাহিদা থাকবে সেরকম সেক্টরেই কিন্তু রিটার্নটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে বা সেগুলো সবসময় একটা রিটার্নের মধ্যে থাকার সম্ভাবনা থাকে। তো এই ভিডিওতে যে সেক্টর নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে অটো কম্পোনেন্ট তৈরি সেক্টর। তো অটো কম্পোনেন্ট এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, এক্ষেত্রে আমাদের যে অটো ইন্ডাস্ট্রিটা সেটাও কিন্তু খুব বড়োভাবে গ্রো করবে। আপনি ডেটাগত দিক দিয়েও দেখলে দেখতে পারবেন আর কি, সেগুলো গুগলে আপনি দেখলেই দেখতে পাবেন যে এর আগামী 5-10 বছরে আমাদের যে এই অটো সেক্টরের গ্রোথটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে এই সেক্টরে ভালো রকম কাজ করছে যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে সোনা বিএলডব্লিউ প্রিসিশন, সেটা একটা ভালো কোম্পানি রয়েছে এবং মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি এবং মার্কেটে নতুনই বলা যায়, তো গ্রোয়িং কোম্পানি এটাও। তারপরে মাদারসন সুমি যে রয়েছে, মাদারসন সুমি তো না, এখন সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল সেটা রয়েছে, সেটাও একটা দুর্দান্ত স্টক। তারপরে উনো মিন্ডা রয়েছে, মিন্ডা ইন্ডাস্ট্রি যেটা আগে পরিচিত ছিল, এটাও একটা দুর্দান্ত স্টক। তো এগুলো অলরেডি কিন্তু সুপরিচিত স্টক, এগুলো সকলেই মোটামুটি এখন যদি অটো সেক্টরে কেউ খোঁজে আর কি, এই নামগুলো অবশ্যই কিন্তু প্রথমেই থাকবে। তো এখন এই ভিডিওতে দুটো যে কোম্পানিকে নিয়ে পরিচয় করে দেওয়া হবে সেই দুটো কোম্পানি তুলনামূলক কম পরিচিত কোম্পানি এবং ছোট ধরনের স্টক। তো এই কোম্পানিগুলোর যদি মানে এগুলোকে কভার করা হয়, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করা হয় সেগুলো প্রফিটেবল কোম্পানি এবং সম্ভাবনাময় কোম্পানিগুলোকে নিয়েই কিন্তু বলা হয়। তো এই দুটো কোম্পানিও কিন্তু ভীষণ সম্ভাবনাময় কোম্পানি রয়েছে, কারণ এদের বিজনেসে গ্রোথ রয়েছে, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল সব কিছু দেখলেই বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথমে যে কোম্পানিটির নাম বলবো সেটা হচ্ছে এনডিআর অটো কম্পোনেন্ট লিমিটেড। তো এই কোম্পানিটি কি, এরা যে সিট হয় আর কি, যে গাড়ির যে সিটগুলো 2 হুইলার, 4 হুইলার, 3 হুইলারের ক্ষেত্রে যে সিট স্ট্রাকচারটা তারা তৈরি করে, তারপরে তার যে উপরের পোর্শনটা নরম অংশটা থাকে যেটাকে ট্রিম বলে, সেটা তারা তৈরি করে এবং সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রকম পজিশনে রয়েছে তারা। দেখুন এই যে এই প্রোডাক্টগুলো ফ্রন্ট সিট ফ্রেম, তারপর ফ্রন্ট সিট ফ্রেম, তারপরে রিয়ার ব্যাক ফ্রেম, এগুলো তারা তৈরি করে। এছাড়াও ট্রিম রয়েছে যেগুলো আপনি দেখুন ছবিতে দেখলেই বুঝতে পারবেন, 4 হুইলারের যে ট্রিমগুলো থাকে এই যে এগুলো তারা তৈরি করে। তো এই কোম্পানি এক্ষেত্রে কিন্তু ভালো রকম তারা একটা পজিশনে রয়েছে এগুলো তৈরির ক্ষেত্রে। এবং যে বড় বড় কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট রয়েছে, আপনি যদি ক্লায়েন্টের মধ্যে দেখেন মারুতি সুজুকির ম্যাক্সিমাম যেটা রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্টের ম্যাক্সিমাম অংশটাই কিন্তু এই কোম্পানি এরা কিন্তু কভার করে। তারপরে বেলসোনিকা রয়েছে, টোয়ো সিডস রয়েছে, ভারত সিডস লিমিটেড রয়েছে। আর এই কোম্পানিটি ইদানিং অনেক তাদের বিজনেসকে এক্সপান্ড করার জন্য কিছু সাবসিডারি কোম্পানি সেগুলোকে তারা অ্যাকোয়ার করেছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো দেখলেই কিন্তু এই কোম্পানিটি সম্বন্ধে একটা পজিটিভ ধারণা আসে যে তারা বিজনেসকে ভবিষ্যতে বাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 53%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 140%-এর মতো রিটার্ন দিয়েছে, আর 5 বছর দেখুন 1700% দুর্দান্ত রিটার্ন দিয়েছে, মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে, একেবারেই ছোট অবস্থায় রয়েছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 1278 কোটি মাত্র, মানে মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপের দিকে যাচ্ছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, মানে এত বড় গতি দিয়েছে, 5 বছরে টাকা 17-18 গুণ করে দিয়েছে, তা সত্ত্বেও যে ওভারভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না, 30 রয়েছে এর প্রাইস আর্নিং রেশিও। এর রিটার্ন অন ইকুইটি যদি দেখেন 16%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 213 রয়েছে, আর বর্তমানে 1000 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.35% হিসাবে। এদের যদি আপনি দেখেন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয়। এখন 2020-তে এদের সেলস হতো 97 কোটি, 2021-এ সেটা বাড়িয়ে করলো 114 কোটি, 2022-এ 233 কোটি করলো, তারপরে 2023-এ 233টা 393 হলো, তারপরে 2024-এ 602 হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 645। তো বুঝতে পারছেন তাদের গ্রোথ রয়েছে। এবারে যদি আপনি ফার্স্ট কোয়ার্টারের রেজাল্টটাও দেখেন, দেখুন 171 কোটি তারা সেলস দেখিয়েছে, যেটা আগের বছর ছিল 128 কোটি। তো ইয়ার অন ইয়ার বেসিসে ভালো রকম গ্রোথ রয়েছে, আর কোয়ার্টারলি একটু ফ্ল্যাটিশ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন তারা এক বছর আগে তাদের প্রফিট হতো 8 কোটি, সেটা এখন 12 কোটি, আর এর আগের কোয়ার্টারেও 12 কোটি ছিল। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে। আপনি এবারে যে ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যেও কিন্তু সেই গ্রোথটা ধরা পড়েছে। তো এর যদি আপনি দেখেন গত 3 বছরে 74% হিসাবে সেলস গ্রোথ বাড়িয়েছে, মানে সেলস গ্রোথ দেখিয়েছে তারা। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। গত 3 বছরে কম্পাউন্ডিং যে প্রফিট গ্রোথ সেটা 65%-এর মতো রয়েছে। গত 3 বছরে এদের যে স্টক প্রাইস CAGR 81%-এর মতো রয়েছে। তো যেখানে সেলস গ্রোথ 74% থাকবে, আবার কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 65% থাকবে, সেখানে কিন্তু এরকম রিটার্নও থাকবে। মানে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের যে শেয়ার দরের গতির সঙ্গে তাদের বিজনেসের কিন্তু সামঞ্জস্য রয়েছে। এটাই কিন্তু একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে ভীষণ পজিটিভ ব্যাপার। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্ন অন ইকুইটিও দেখেন, সেখানেও গ্রোথ রয়েছে, 13% হিসাবে তারা গ্রোথ দেখাচ্ছে। তাদের ব্যালেন্স শিটে যান, 242 কোটির সুন্দর রিজার্ভ রয়েছে, যেটাও গ্রো করছে। 2020-তে 164 ছিল, তারপরে 172 হলো, 185 হলো, 212 হলো, এখন 242 কোটি। আপনি যদি এদের ঋণ দেখেন, সেখানে অনেক তুলনায় অনেক কম ঋণ রয়েছে, 31 কোটির মতো ঋণ রয়েছে, যার মধ্যে বেশিরভাগটাই লিজ লায়াবিলিটি রয়েছে, মানে লং টার্মে কোনো ঋণই নেই, মানে ঋণমুক্ত কোম্পানি বলা যায়। তো এই ধরনের ছোটো কোম্পানিতে এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট যে এই ধরনের যে কোম্পানিগুলো যেগুলো ঋণ কম থাকে, সেগুলোর কিন্তু গ্রোথটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তাদের প্রফিটের যে প্রফিটের যে টাকাটা সেটা কিন্তু তারা তাদের রিজার্ভ, তাদের ব্যালেন্স শিট স্ট্রং করার জন্যই কিন্তু তারা ব্যবহার করে, সেগুলো বিজনেস এক্সপানশনের কাজে লাগে। আর যেগুলোর ক্ষেত্রে দেখবেন ঋণ বেশি থাকে সেগুলো কিন্তু তাদের ঋণের একটা বড় অংশ মেটাতেই বা সুদ মেটাতেই কিন্তু চলে যায়। তো এই ব্যাপারগুলো অবশ্যই পজিটিভ এই কোম্পানির ক্ষেত্রে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 73% মতো প্রোমোটর রয়েছে, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় তার কাছাকাছি রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে। মানে এত ছোট কোম্পানিতে সাধারণত এফআইডি এরা কিন্তু রিস্ক নেয় না, যদিও এফআইরা সামান্য মানে নজর দেওয়া শুরু করেছে, তো আপাতত নেই আর কি, কিন্তু স্ট্রংই রয়েছে, মানে প্রোমোটররা যথেষ্ট পরিমাণে রয়েছে। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে এর ডেটাগুলো কিন্তু সেই তুলনায় ভীষণ রকম পজিটিভ রয়েছে। তো এই কোম্পানির মূল বিষয় তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, এনডিআর অটো কম্পোনেন্ট লিমিটেড। আচ্ছা, এরপরে কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে যমুনা অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটাও বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো হয়, যে অটো কম্পোনেন্টের যে জিনিসগুলো হয় সেগুলো তারা তৈরি করে। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন তারা স্পেশাল এক ধরনের প্রোডাক্ট তৈরি করে, যে প্যারাবোলিক লিপ স্প্রিং, সেগুলো তৈরির ক্ষেত্রে এরা কিন্তু মার্কেট লিডার কোম্পানি, 65% মার্কেট শেয়ার এদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এরা যে প্রোডাক্টটা তৈরি করে আর কি, বিভিন্ন ধরনের প্রচুর প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট রেঞ্জ এদের অনেক বড় রয়েছে, তার মধ্যে এই প্রোডাক্টটার ক্ষেত্রে কিন্তু এটা মার্কেট লিডার কোম্পানি। দেখুন এদের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখুন, দেখলেই বুঝতে পারছেন এগুলো বিভিন্ন নাম রয়েছে, যেমন লিপ স্প্রিং রয়েছে, স্প্রিং অ্যালাইড রয়েছে, ট্রেইলার এসপিডি রয়েছে, ট্রেইলার এয়ার সাসপেনশন রয়েছে, এরকম প্রচুর তাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে অটো কম্পোনেন্টের যে ছোটো ছোটো যে কম্পোনেন্টগুলো থাকে সেগুলো ক্ষেত্রে। তো এদের যদি আপনি দেখেন গোটা ইন্ডিয়া জুড়েই এদের ব্যবসা রয়েছে, আর খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে এদের, টাটা মোটরের মতো ক্লায়েন্ট রয়েছে, অশোক লেল্যান্ড, ফোর্স, তারপরে ভারত বেঞ্চ, তারপরে ফোর্ডের মতো কোম্পানি রয়েছে, সুজুকির মতো কোম্পানি রয়েছে, মহিন্দ্রা, স্ক্যানিয়া, রেনল্ট নিশান, তো এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু রয়েছে। তো একটা কোম্পানির ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু সেই কোম্পানিটির সম্বন্ধে একটা ধারণা আসে যে তারা তাদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু দিন দিন স্ট্রং করছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা দেখে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 12%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 14%-এর মতো রিটার্ন দিয়েছে, আর 5 বছরে 278%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। আর ইদানিং কিন্তু একটু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে, চার্টটা দেখলে বুঝতে পারছেন। তো বর্তমানে 126 টাকায় চলছে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে 5,000 কোটির কাছাকাছি। তো স্মল ক্যাপ কোম্পানি, এরও কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 24.5 রয়েছে price earning ratio, return on equity 24%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 22 রয়েছে, বর্তমানে 126 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.87% হিসাবে।
এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন। এই কোম্পানি 2020-তে এদের সেলস হতো 1100 কোটি, তারপরে 1000 কোটি, তখন কোভিড টাইম একটু কমে গিয়েছিল, তারপরে দেখুন 1700 কোটি, তারপরে 2300 কোটি, এবারে 2400 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন 48 কোটি ছিল তখন 2020-তে, তারপরে 73 করলো, তারপরে 141 করলো, 168 করলো, এখন 205 কোটি। মানে সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের কিন্তু বিজনেসে সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি এদের দেখেন হিসাবগুলো, দেখুন গত 3 বছরে 31% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 41% হিসেবে দেখিয়েছে, আর গত যে স্টক প্রাইস CAGR সেই তুলনায় কম রয়েছে, 14%-এর মতো রয়েছে। যে হারে বিজনেসে গ্রোথ দেখাচ্ছে গত 3 বছরে দেখিয়েছে, সেই অনুযায়ী কিন্তু শেয়ার দরে সেই গ্রোথটা দেখা যায়নি। এটা কিন্তু একটা অবশ্যই পজিটিভ ব্যাপার, মানে বিজনেস যে হারে গ্রো করছে সেই হারে শেয়ার দর গ্রো করেনি, তো সেটার একটা জায়গা রয়েছে যে শেয়ার দরে গ্রোথ আসার। তো এই ব্যাপারটি দেখুন গত 3 বছরে 23% হিসেবে রিটার্ন অন ইকুইটি বেড়েছে। তো যাই হোক, এরকম রয়েছে তাদের গ্রোথটা, তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি এদের রিজার্ভেও যান আর কি, রিজার্ভ খুবই স্ট্রং রয়েছে। ব্যালেন্স শিটের মধ্যে দেখুন 863 কোটির রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 400 ছিল, তারপরে 500 হলো, 600 হলো, 700 হলো, এখন 863 কোটি। তো এদের সেই তুলনায় ঋণ অনেক কম রয়েছে, 170 কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। দেখুন লং টার্মে কোনো ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। দুটো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ পজিটিভ যে তাদের মানে কোনো ঋণ নেই লং টার্মে। এটা শর্ট টার্মে ঋণ রয়েছে, আর শর্ট টার্মেরগুলো খুব একটা সমস্যা না, এগুলো কম সময়ের মধ্যে লেনদেন হয়ে যায়। তো অবশ্যই একটা স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এই কোম্পানির। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 49% মতো প্রোমোটার, এফআই 8.96, এখানে কনসিস্টেন্টলি এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। 5% ছিল, 3% ছিল, তারপরে 5% হলো, 5 থেকে 7 হলো, 7 থেকে এখন 8, প্রায় 9%-এর মতো। আর কিছুটা ট্রিম করেছে ডিআই, 6%-এর মতো রয়েছে। তো এরকম হয়ই যে কেউ কিন্তু প্রফিট বুকিং করেই, প্রোমোটরও করে, এফআই করে, ডিআই করে, কিন্তু তাদের মধ্যেই সেই হোল্ডিংগুলো ঘুরোঘুরি করছে কি না এটাই কিন্তু দেখার থাকে। অনেক সময় দেখবেন যে প্রোমোটর, এফআই, ডিআইরা মাল বেচেই চলেছে আর পাবলিক কিনেই চলেছে, সেক্ষেত্রে কিন্তু ভাবার বিষয় রয়েছে। কিন্তু যখন এফআই বেচে ডিআই কেনে, ডিআই বেচে প্রোমোটর কেনে, ডিআই বেচে এফআই কেনে, এরকম ব্যাপারগুলো থাকলে কিন্তু সেটা একটা পজিটিভ সাইন নিয়েই থাকে, মানে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডের মধ্যেই যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিরও যে ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো সেজন্য এই কোম্পানি দুটোকে কভার করা হলো যে অটো সেক্টরে অটো কম্পোনেন্ট তৈরির ক্ষেত্রে এই কোম্পানিগুলো ভবিষ্যতে কিন্তু বড় এদের ব্যবসা কিন্তু হতে পারে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর একটা বিষয় অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই দুটো স্টক সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।